টানা বৃষ্টিতে কলকাতার বহু রাস্তা কার্যত জলের তলায়, কোথাও কোথাও জল প্রায় হাঁটু সমান। এমন পরিস্থিতিতে মেয়র ফিরহাদ হাকিমের সাফাই, কলকাতায় পাঁচ ঘন্টা বাদে জল থাকেই না। তার দাবি, সুরাটে পাঁচ দিন জল জমে, দিল্লিতেও তাই। আর বিজেপি ছবি তুলে জল জমা দেখিয়ে প্রচার করছে, কিন্তু বাস্তবে জল নামছে। বিজেপিকে আক্রমণ করে ফিরহাদ হাকিম বলেছেন, শুধু ছবি তুললেই হবে না, কাজও করতে হয়, যেটা পুরসভা করছে। কেন্দ্রকে আক্রমণ করে ফিরহাদ হাকিম আরো বলেছেন, কেন্দ্র একটা টাকাও দেয় না, পাম্পিং স্টেশন করতে প্রচুর টাকা লাগে। সাফাই দিয়ে বলেছেন, এত বৃষ্টির পরেও পাতিপুকুর আন্ডারপাসে জল দাঁড়ায়নি।
সুরাটে পাঁচ দিন জল জমে থাকে, দিল্লিতে জল জমে থাকে। আমার একটা ফেসবুক দিয়েছি কয়েকদিন আগে, আমার এতে টুইটার টুইটার ফেসবুকে দেখে নেবেন কেউ কোন জায়গায় কত। বৃষ্টি কমার পাঁচ পাঁচ ঘন্টা বাদে কলকাতার মেন মেন জায়গায় কোথাও জল নেই। আমার স্ট্রিটের জল আজকে না, নেতাজি নিজে গেছিলেন আমার স্ট্রিটে, সেই জল আমি বলছি নেক্সট ইয়ার থেকে আর জমবে না।